आया रमज़ान रहमत वाला तेरी इनायत।
আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আল্লাহর কাছে একটাই দোয়া করি, সবাইকে যেন আল্লাহ তাআলা এই রমজান মাসে অনেকটাই সুস্থ সবল রাখে। আর আজকে আমি আর আরো বের হয়েছি রমজানের বাজার করতে। এখন তো সবাই বলবেন এতদিনে কেন রমজানের বাজার, কারণ আপনারা তো সবাই দেখেছেন কিছুদিন যাবত অনেক ঘোরাফেরা করেছি। কক্সবাজার, বান্দরবন থেকে ঘুরে আসার পর চলে গেলাম আরুদের বাসায়। তাই তো আর রোজার বাজারটা করা হয়নি। তাই তো আমি আর আরো বের হয়ে গেলাম আজকে রোজার বাজারটা করার জন্য। অনেকদিন হয়েছে আমি আর আরু একসাথে বাজার করি, তাই আজকে ভেবে নিলাম দুজন মিলে একসাথে বাজারটা করি। দুজন একসাথে বাজার করলে কিছুই ভুল হয় না। তাই তো বাসা থেকে লিস্টও করে আনিনি, তার কারণ হলো আমার সাথে একজন লিস্ট আছে, কি কি লাগবে সেই সব মনে রাখি। তাই তো আরুকে সাথে নিয়ে বাজারটা করতে আসলাম। যদিও আমি ঘরের কিছু ভুলে যাই, সে সবকিছু মনে করে আমাকে নিয়ে দেয়। তো সবসময়ের মতো আমরা কিন্তু এই মামার দোকান থেকে সবকিছু কেনাকাটা করি। তো এখান থেকে আমরা নুডলস, ট্যাং আরো অন্যান্য কিছু নিয়ে নিলাম। ছোট থেকেই দেখতাম এই মামার দোকান থেকে আমার আম্মু সবকিছু কেনাকাটা করতো, আর বড় হয়ে এখন আমরা নিতেছি।
আরো হ্যাঁ আরো কি দিতেছো তুমি চুলে এগুলা?
হুম, কি তুমি দেখতেছো না আমি হেয়ার প্যাক দিতেছি?
মানে হেয়ার প্যাক কি? এগুলা কি?
এটা হচ্ছে নিউগ্রো হেয়ার প্যাক, এটা হচ্ছে নিউগ্রো হেয়ার অয়েল।
এগুলা দিলে কি হয়?
এগুলো দিলে চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায়, চুল সিল্কি করে, চুল খুশকো থেকে রক্ষা করে। কারণ হইতেছে তুমি এই যে দেখো চুল দেখতেছো কি হয়েছে, কক্সবাজারের নোনা পানিতে গোসল করে আমার চুল একদম আঠা হয়ে গেছে গা।
এ তোমার চুল কি হইছে? ও এই কারণে এগুলা দিতেছো এখন?
হ্যাঁ, এগুলো আমি এর জন্য ঘুইরা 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 আমি নেহা অনলাইন শপ থেকে আমি অরিজিনাল অয়েল আর প্যাকটা নিয়ে আসছি চুলে দেওয়ার জন্য।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো এগুলো দিলে তোমার চুল ঠিক হয়ে যাবে না?
আর গাইস আপনাদের বলতেছি, যারা যারা অরিজিনাল হেয়ার প্যাক আর অয়েলটা নিতে চান তারা সবাই নেহা অনলাইন শপ থেকে নিয়ে নিতে পারবেন।
তো গাইস,
আমি আপনাদের সুবিধা ক্ষেত্রে উপরে পেজটি মেনশন করে দেবো।
ও
সময়ের সাথে সাথে সবকিছুই চেঞ্জ হয়। যাই হোক, এখান থেকে বের হয়ে কিন্তু আমরা চলে আসলাম মাছ বাজারে। আর বাজারে এসে একটা জিনিসই বুঝতে পারলাম যে পণ্যের দাম এত পরিমাণে বেড়েছে যা বলার মতো না। মনে হচ্ছে বাজারে এসে স্বর্ণ আর ডায়মন্ড কিনতেছি। যে পণ্যটা কিছুদিন আগে মাত্র নিয়েছি দুইশো টাকা দিয়ে, সেই পণ্যটা এখন তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা হয়ে গেছে। তার মানে প্রতি পণ্যতে একশো থেকে দেড়শো টাকা বেড়ে গেছে। কিভাবে সম্ভব এটা? আর এই মাছ বাজারে এই মাছওয়ালা থেকে আমরা মাছটা কিনে অনেকটাই ঠকে গেছি। তার কারণ আরো দুইটা মাছই সব থেকে বেশি ফেভারিট, একটা হলো পাঙ্কাশ আর একটা হলো তেলাপিয়া। কার কার এই দুইটা মাছ ফেভারিট সবাই একটু কমেন্টে বলে যাবে। কিন্তু আমরা কিভাবে ঠকে গেলাম সেটা আপনাদেরকে এখন বলতেছি। আমরা দেখলাম কি সুন্দর তাজা মাছ, কিন্তু আমাদের দিয়ে দিল একদমই নরম মাছ।
গুলো
তাই তো আম্মু আমাদের কোনোদিন বাজার করতে দেয় না। বাজার করতে গেলে একটা না একটা ভুল হবেই আমাদের। যাই হোক, মাছ কেনার পর কিন্তু বাসার জন্য মুরগিও নিয়ে নিলাম। তারপর চলে আসলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারে সবজির দাম শুনে আমি আর আরো পুরোই হতাশ হয়ে গেলাম। সবকিছুর দাম বেড়ে গেছে। কিছুদিন আগেও যেই লেবুর দাম ছিল বিশ থেকে তিরিশ টাকা হালি, এখন হয়েছে পঞ্চাশ থেকে ষাট টাকা হালি। বাকি সবজিগুলোর দাম তো বাদই দিলাম। আর এদিকে আরো তো সবকিছু নিয়ে নিবি। মামাকে এক এক করে সবকিছু দেখাইতেছে, বলতেছে এটা লাগবে, এটা দেন, এটা দেন, এটা দেন, সবকিছু। আর আমরা সবসময় এই মামার দোকান থেকেই কাঁচা বাজার করি। একটা কথা না বললেই নয়, সকল পণ্যের দাম এত পরিমাণে বেড়েছে যে যেটা কিনা আমাদের মধ্যবিত্ত পরিবারদের কেনাকাটা করতে হিমশিম খেয়ে যাচ্ছি। কিন্তু যারা দিন এনে দিন খায় তারা কি করবে? অনেক অসহায় লোক আছে, তারা কিভাবে সেহারি খেয়ে রোজা রাখবে, কিভাবে কিছু ফল নিয়ে ভালোভাবে ইফতার করবে, সেই কথাগুলো একবার চিন্তা করলে চোখ দিয়ে পানি চলে আসে। রমজান মাস হলো রহমতের মাস, সবারই ইচ্ছে হয় ভালো কিছু দিয়ে ইফতার করার জন্য, কিন্তু এত পরিমাণের পণ্যের দাম বেড়েছে, কিভাবে তারা কেনাকাটা করে খাবে? তাই তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যাদের সামর্থ্য আছে তারা সামর্থ্য অনুযায়ী গরিবদের সহায়তা করুন, আপনি যা পারেন তা দিয়ে তাদেরকে সাহায্য করুন। তাদেরও অনেকটা মন চায় যে ভালো কিছু দিয়ে ইফতার বা সেহারি করার জন্য। তো যাই হোক, আমরাও কিন্তু কাঁচা বাজারটা করে নিলাম। তারপর এখান থেকে চলে গেলাম আমরা ফল এবং খেজুর কেনার জন্য। সেখানে গিয়ে তো আমার মাথা পুরোই ঘুরিয়ে গেল, কিভাবে এত দাম হয় খেজুরে। যে খেজুর দিয়ে নাকি আমরা ইফতার করবো সেই খেজুরে যদি এত দাম হয় তাহলে কিভাবে সম্ভব? মনে হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ আর বেশি দিন বাঁচবে না যদি পণ্যের দাম এত হয়। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম একদমই শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।